আসসালামু আলাইকুম। বাংলাদেশবাসীদের জন্য একটি সুখবর। দীর্ঘ ১ মাস ৯ দিন পরে টিসিবির মাল বিরতি থাকার পরেও আবার পুনরায় চালু হয়েছে। পবিত্র রমজান মাসকে সামনে রেখে সোমবার থেকে পুনরায় ভ্রাম্যমাণ ট্রাকে ভর্তুকি মূল্য পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে টিসিবি। সংস্থাটি ভর্তুকি মূল্য নিম্ন আয়ের মানুষের কাছে ভ্রাম্যমাণ ট্রাকে তেল, ডাল, চিনি, ছোলা ও খেজুর বিক্রি করবে বলে গতকাল তারা জানিয়েছেন। সোমবার থেকে ঢাকা মহানগরী ও চট্টগ্রাম বেশ কয়েকটি স্থানে এই কার্যক্রম পরিচালনা করবেন। আগের মতো যে কোনো ভোক্তা লাইনে দাঁড়িয়ে ট্রাক থেকে পণ্য কিনতে পারবে। এছাড়াও জানানো হয়, ঢাকা ও চট্টগ্রাম মহানগরী ছাড়াও অন্যান্য বিভাগীয় শহর ও বেশ কিছু নির্দিষ্ট জেলায় ভ্রাম্যমাণ ট্রাকে করে ভর্তুকি মূল্য এসব পণ্য বিক্রি কার্যক্রম শীঘ্রই শুরু করবে সংস্থাটি। মানে ঢাকা চট্টগ্রাম মোটামুটি চলমান, অন্যান্য যে জেলা বিভাগ রয়েছে এটা তারা খুব শীঘ্রই শুরু করবেন। আর এটা কিভাবে পাওয়া যাবে? স্মার্ট কার্ডধারী নিম্ন আয়ের পরিবারের কাছে ভর্তুকি মূল্য টিসিবির পণ্য, ভোজ্য তেল ও ডাল বিক্রি কার্যক্রম আগে থেকেই চালু রয়েছে। তবে যাদের স্মার্ট কার্ড নেই এমন ভোক্তাদের কাছে ট্রাকে করে ভর্তুকি পণ্য বিক্রি করবে সংস্থাটি। এবং দ্রব্যমূল্যের দাম কত? ভ্রাম্যমাণ ট্রাক থেকে একজন ভোক্তা ৬০ টাকা কেজি করে সর্বোচ্চ ২ কেজি মসুরি ডাল, লিটার প্রতি ১০০ টাকা করে ২ লিটার ভোজ্য তেল, ৭০ টাকা করে ১ কেজি চিনি, ৬০ টাকা করে ২ কেজি ছোলা ও আধা কেজি করে ১৫৫ টাকা কিনতে পারবে। আসন্ন রমজান মাসে সামনে রেখে অন্যান্য পণ্যের সঙ্গে ছোলা ও খেজুর বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি।